আপনার জন্য প্রশ্ন হচ্ছে, হযরত মরিয়ম আলাইহাস সালামের নাম পবিত্র কোরআনে কতবার উল্লেখ করা হয়েছে? অপশন 1 4 বার, অপশন 2 10 বার, অপশন 3 25 বার, অপশন 4 30 বার। 4 বার, 10 বার, 25 বার, 30 বার। আপনার সময় চলছে, দ্রুত বলতে হবে।
এটার উত্তর হবে 34 বার।
এর উত্তর হবে 30 বার। কত?
34।
34 তো কোনো অপশনই নাই, আপনি 34 বার বলেছেন, আপনার সময় শেষ। আপনার উত্তরটি হয়নি, উত্তরটি হবে 25 বার।